আজ আষাঢ়ে অমাবস্যা অম্বুবাচী নিবৃত্তি, ভুলেও এই খাবারগুলো খাবেন না। তো সেগুলো কি? তো বন্ধুরা, পুরোটাই শুনে নাও। অমাবস্যা তিথি পালন হয়েছে মঙ্গলবার, পাশাপাশি উদয় তিথি অনুযায়ী আষাঢ়ে অমাবস্যা পালিত হবে বুধবার। এই দিনের জন্য পালনীয় কিছু আচার আচরণ আছে, সেগুলো অনুসরণ করলেই জীবনে কাটবে দুর্ভোগ ও অনটন। এই দিন পূর্ণ নদীতে স্নান সম্ভব না হলে বাড়িতেই স্নানের জলে মিশিয়ে নিন কাঁচা হলুদ বা তুলসী পাতা।
আষাঢ়ে অমাবস্যা ও অম্বুবাচী একই দিনে পড়ায় কোনো আমিষ আহার গ্রহণ করবেন না। নেশা জাতীয় জিনিস থেকে দূরে থাকুন। আষাঢ় অমাবস্যায় কুবের দেবকে পুজো করা খুবই গুরুত্বপূর্ণ। সহজে দূর হয় আর্থিক সংকট। পরিবারে সকলেই গ্রহণ করুন পুজোর পোশাক, বাড়িতে আসবে আর্থিক সচ্ছলতা। এই তিথিতে 5টি লাল ফুল, 5টি প্রদীপ নদীতে প্রবাহিত করে প্রার্থনা করুন, মনের ইচ্ছা পূরণ হবে। এই দিনে চুল, দাড়ি, নখ কাটবেন না, বাড়িতে কিনবেন না ঝাঁটা।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা তোমাদের ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর এরকম ভিডিও তোমাদের যদি আরও ভালো লাগলে তাহলে কমেন্ট করে নিশ্চয়ই তোমরা জানাবে। তাহলে আমি আমার ভিডিওটাকে এখানটায় এন্ড করলাম। আমি আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর চ্যানেলের পাশে যে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দেবে, আর বেল আইকনটা প্রেস করে দিলে অল যে অপশানটা আছে সেটা সব নোটিফিকেশান, আমার যে ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। তাহলে তোমরা আরও বেশি করে ভিডিওগুলো দেখতে পারবে। তাহলে চলো বন্ধুরা, আমি আমার ভিডিওটাকে এখানটায় এন্ড করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।